তো একটি Gujarati horror thriller film Vash 2 trailer release হয়েছে সম্প্রতি, তোমরা কি দেখেছো? এই Vash 2 অ্যাকচুয়ালি 2023-এ আসা ভাসের সিকুয়াল। 2023-এ যখন এই গুজরাটি ফিল্মটা আসে তখন এটা ম্যাসিভ সেই রিজিয়নে হিট করে এবং আমাদের অজয় দেবগান নো ডাউট সেটা জানতে পারে এবং সেটার কপিরাইট কিনে নেয়। আর 2024 সালে সে নিয়ে আসে শয়তান, আর মাধবন অসাধারণ অভিনয় করে আর সেই মুভিটা ম্যাসিভ হিট করে। শয়তানে যে বাচ্চা মেয়েটিকে লিড অ্যাক্ট্রেস হিসেবে দেখা গিয়েছিল, অর্থাৎ জানকি বাড়িওয়ালা, সেই অরিজিনাল ভাসে অভিনয় করেছে। আর Vash 2 তো এই ফ্র্যাঞ্চাইজিটাকে আরও অন্য লেভেলে নিয়ে যাচ্ছে। শয়তান সিনেমাটা আসার পর সবাই ভাসকে জানতে পেরেছে, সেই জন্য অজয় দেবগান থেকে তো একটা ক্রেডিটস দিতেই হয়। তো Vash 2 তোমাদের কেমন লাগলো ট্রেলারটা তোমরা অবশ্যই জানাও। Vash 2 ট্রেলারটা আমার খুবই ইন্টারেস্টিং লাগলো। এটা ঠিক যেখানে Vash শেষ হয়েছে তারই কিছু বছর পর সিকুয়াল শুরু হচ্ছে, যা বোঝা গেল ট্রেলারটা দেখে। কিছু স্কুলের মেয়েরা ভাসের প্যাটার্নের মধ্যে পড়েছে, কে করেছে সেটা জানতে হবে এবং আঙ্কাল প্রতাপকে তারা খুঁজছে, যে আঙ্কাল প্রতাপ এককালে ওই ভাসে ছিল, যে ওই মেন ভিলেন ছিল। Anime, film, manga, comics related topic জানার জন্য আমার লং ফরম্যাটের ভিডিও তোমরা অবশ্যই চেক আউট করো। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা এই BongSupes নামটা মনে রেখো, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। আমি এইরকম ধরনের কিছু কন্টেন্ট আনি, শর্ট ফরম্যাট আর লং ফরম্যাটে, দুটো ফরম্যাটের জন্য আলাদা ভিডিও আনি। তো তোমরা আমার পাশে থেকো। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।